আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজরায়েল আমেরিকা বিরুদ্ধে মুসলিম উম্মাহ এক হও, জিহাদ করো। ইরান সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে ভয় পালি তুমি মরলে, আর বিদ্রোহী করলে আর তুমি জিতলে। সারা পৃথিবীকে চোখে আঙ্গুল দিয়ে আমেরিকা ইসরায়েলের মতন দুই দুইটা পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র ও বিশ্বমোড়ল আমেরিকাকে উচিত শিক্ষা দিয়ে চোখে আঙ্গুল দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে ইরান পারে। আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করব, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে আল্লাহ যেন নেক হায়াত দান করেন এবং তাকে সুস্থ রাখেন। আজকে মুসলিম রাষ্ট্রগুলা মুখে মুখে শুধু গাজা ফিলিস্তিনির পক্ষে দু চারটে দায় ছাড়া প্রতিবাদ করে চুপচাপ, এটা লোক দেখানো। সৌদি আরবের বাদশাহ একটা মুসলিম নামধারী শয়তান সালমান বিন ফাইসাল, জর্ডানের বাদশাহ নমরুদের বংশ, আমেরিকা ইসরায়েলের দাসত্ব করছে আজারবাইজান, বাহরাইন, কুয়েত, তুরস্ক, কাতার, সিরিয়া, আবুধাবি, দুবাই, এই সকল মুসলিম রাষ্ট্রগুলা যদি এক হয়ে ইসরায়েল আমেরিকাকে শুধু যে আমাদের মুসলিম রাষ্ট্র, আমাদের পবিত্র ভূমি গাজা ফিলিস্তিনির উপরে যে গণহত্যা আপনারা চালিয়ে যাচ্ছেন, এটা যদি বন্ধ না করেন আমরা এর বিরুদ্ধে মুসলিম রাষ্ট্রগুলা এক হয়ে আমরা কিন্তু ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে জেহাদ করব। সঙ্গে সঙ্গে আমেরিকা ইসরায়েল কিন্তু যুদ্ধ বন্ধ করে ফিলিস্তিনি গাজাকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিতে বাধ্য হবে। আজ ইরান যে প্রমাণ করল, সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, 12 দিনের যে যুদ্ধে তারা হার না মানা যুদ্ধ করে বিজয় অর্জন করে আমেরিকার মতন রাষ্ট্রকে প্রতিহত করে ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে বাধ্য হলো। এ বিজয় মুসলিম উম্মার বিজয়। তাই সকল মুসলিম রাষ্ট্র এক হও, এখনো সময় আছে। রাশিয়াকে বলবো, আপনি দু নৌকায় পা দিয়ে চলেন না, আপনার অবস্থা বেশি একটা ভালো না। পুতিন সাহেব, আপনি একুলো রাখতে চান ওকুলো রাখতে চান, এটা করেন না। একমাত্র চীন সত্যের পথে দাঁড়িয়ে যাদের বুক দেয় পিঠ দেয় না, চীনকে ধন্যবাদ জানাই। চীনের সাথে সকল মুসলিম রাষ্ট্র, ইরান, চীন, পাকিস্তান এক হয়ে ওই আমেরিকা জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেন, বিজয় আমাদের সুনিশ্চিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমিন।